আজকে কোরআনকে ভুয়া কিতাব বলে, কয় কোরআনের এটা ভুয়া কিতাব, কোরআনের কোনো মূল্য নাই, কোরআনের মধ্যে ভেজাল ভরা। আমি বলিস তুমি কাফের হয়ে গেছো, বাংলার জমিনে তাওবা না করে আবার যদি কালিমা না পড়ো, তোর মতো বেঈমানকে হত্যা করতে মুসলমান এক ঘন্টা সময়ও লাগবে না। ইমান বাংলাদেশে আছে, কয় কোরআন এটা ভুয়া কিতাব। জোরে কর নাউজুবিল্লাহ। ওই বাগেরহাট জেলা মংলা থানা বিএনপির এক মেয়র জুলফিকার, আগে ছিল আওয়ামী লীগ, এখন শুরু করছে বিএনপি। কথা হয় না? যে পাপ করবে তাকে আমরা ছাড় দেব না, আল্লাহও ছাড় দিবে না। মারে গালি দিবা মেনে নেব, বাপরে গালি দিবা মেনে নিব, আল্লাহ নবীর বিরুদ্ধে যদি কথা কাও জিব্বাটা টেনে কুত্তার নাস্তা বানিয়ে ফেলবো। ঠিক কিনা বলো? ভাইরা আমার, এই মংলা এলাকার মেয়র জুলফিকার আলী বলে কোরআন ভুয়া কিতাব ভুয়া। নাউজুবিল্লাহ কয় না। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব হায় হাযাল কিতাব ইসমে হাযা ইশারা। আল্লাহ বলে আমি আল্লাহর কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এ কোরআন যারা মানবে তারা হলো মুত্তাকিন, আর মুত্তাকিনদের জন্য আল্লাহর জান্নাত। আজকে কোরআন অনুযায়ী যারা রাষ্ট্র গঠন করতে চায় এদেরকে দেখলে তাদের চান্দি গরম হয়। আজকে কোরআনকে ভুয়া কিতাব বলে, কয় কোরআনের এটা ভুয়া কিতাব, কোরআনের কোনো মূল্য নাই, কোরআনের মধ্যে ভেজাল ভরা। আমি বলিস তুমি কাফের হয়ে গেছো, বাংলার জমিনে তাওবা না করে আবার যদি কালিমা না পড়ো, তোর মতো বেঈমানকে হত্যা করতে মুসলমান এক ঘন্টা সময়ও লাগবে না। ঠিক কিনা? এখন আওয়ামী লীগের নাই, বিএনপির এখন ওদের মতো হয়ে গেছে। কোরআনের বিরুদ্ধে কথা, আলেমদের বিরুদ্ধে কথা কয় কোরআন ভুয়া কিতাব। আল্লাহর কসম তুই নিজেই ভুয়া। আল্লাহ বলেন যারা আমার কোরআন মানে না, কোরআনকে অস্বীকার করে, এরা হলো কাফের। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম।
সূরা মাইদা সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইনের ছিয়াশি নম্বর আয়াত। আল্লাহ বলে, যারা কাফের তারা আমি আল্লাহর কোরআনকে অস্বীকার করে, আর কাফেরের জন্য চিরস্থায়ী জাহান্নাম আমি আল্লাহ বানাইছি। আজকে যিনি কোরআনকে ভুয়া কিতাব বলল, ভাউতাবাজি কোরআনকে বলল, সে হলো নির্ভেজাল কাফের, এতে কোনো সন্দেহ নাই। আর এক বিএনপির নেতা বলল গত কয়েকদিন আগে, কয় কোরআনের সাথে ইসলামের রাজনীতির কোনো সম্পর্ক নাই, অথচ পুরা কোরআনটাই হলো রাজনীতি। ঠিক না ভাই? ঠিক বলেন। তিবিয়ান লিকুল্লি শাই, আল্লাহ বলে কোরআনে সব কিছু দিছে, কোনো কিছু বাদ দেই নাই। এ কোরআনে যা যা দরকার তুমি চাইবা, তুমি পেয়ে যাইবা। আল্লাহ সব রেকর্ড করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, দুঃখ আর এক নেতা বলেই ফেলল, আওয়ামী লীগ যারা আছো তোমাদের জন্য বিএনপির দরজা খোলা, তোমরা আমাদের দলে আসো, আমাদের সাথে নির্বাচন করবা। আরে চোরে চোরে খালাতো ভাই, কথা কয় না, চোরে চোরে খালাতো ভাই, যতই চোর ডাকাত এক জায়গায় হও না কেন, বাংলার মুসলমান মাঠে দাঁড়াইতে শিখেছে, তোদেরকে আর ইসলামের বিরুদ্ধে, আমার দেশের বিরুদ্ধে কথা বলার এক বিন্দু সুযোগ আমরা দেব না। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখাও মুসলমানেরা। নারায়ে তাকবীর। নাস্তিকতা নেপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নেপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে এমনি দিবেন, যারা হাত তুলবে না বুঝবেন এটা ভারতের দালাল, ওর মারা গেলেও জানাজা দেওয়ার দরকার নেই। পারবেন না? কারা কারা একটু হাত দেখান, উঁচু করে তাকবীর দিবেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর। খালি দেখেন হাত তোলে না বুঝলে, তোলেন, আপনারাও তোলেন সবাই, নারায় তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায় তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিচে অবস্থান, এই বাংলায় ঠাঁই হয়নি, গেছে হিন্দুস্থান। ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, লিল্লাহে তাকবীর। আপনারা কি ঘুমাচ্ছেন? আওয়াজ কিন্তু হচ্ছে না এক জায়গায় আপনাদের। এবার একটা শেষ তাকবীর দেন, নারায় তাকবীর। আল্লাহ কবুল করেন। ওয়াজ কি চলবে না বন্ধ? যদি কেউ বাধা দেয়, যদি কেউ বাধা দেয় ওর খবর আছে। জোরে কোন কি আছে?
ভাইরা আমার, একটু খেয়াল করি শোনেন, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। কোরআন শুনে আল্লাহু আকবার বলতে অসুবিধা হয়। যারা কোরআন শুনে আল্লাহু আকবার বলে, আল্লাহ আসমান জমিনের ফাঁকা জায়গা ওই বান্দার নামে নেক দিয়া পরিপূর্ণ করে দেয়।